বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট, বিনা উপকেন্দ্র কুমিল্লা। এই কেন্দ্রটি কুমিল্লার একটি উল্লেখযোগ্য জায়গা শাসনগাছায়। ফ্লাইওভার থেকে একটু নেমে এসেই এই কেন্দ্রটি হাতের বাম পাশেই। তো আসুন এখানকার সংক্ষিপ্ত কিছু কার্যক্রম আপনাদেরকে একটু দেখাই। আর এই যে এটি হলো এই কেন্দ্রে যে আবহাওয়া কেন্দ্র, মানে এখান থেকে আবহাওয়ার ডাটা নেওয়া হয়। সত্যিকার অর্থে একটি আদর্শ গবেষণা কেন্দ্রের মধ্যে যে ধরনের যন্ত্র থাকা প্রয়োজন, আমরা তা এখানে দেখতে পাচ্ছি। এই যে এখানে আমরা দেখছি যে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা কর্তৃক আবিষ্কৃত বিনা লেবু একের মাতৃবাগান। এই যে আরেকটি প্রযুক্তি, এখানে স্বচ্ছ পলিথিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, মূলত ইঁদুরের আক্রমণ থেকে ধানকে রক্ষা করার জন্য। সত্যি অসাধারণ। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটি প্রদর্শনী প্লট। প্রত্যেকটা জাতের সঙ্গে ট্যাগ লাগানো আছে। বাংলাদেশের খাদ্য পুষ্টি নিরাপত্তায় যে অনন্য ভূমিকা রেখে চলছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট, তা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে এই অঞ্চলে অর্থাৎ কুমিল্লা অঞ্চলে বিভিন্ন ফসল কৃষকদের মাঝে জনপ্রিয় করার জন্য বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উপকেন্দ্র কুমিল্লা খুব নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেরেছি যে বিগত কয়েক বছরে বিনা ধান 25 সারা বাংলাদেশ সহ বিশেষ করে কুমিল্লাতে খুবই জনপ্রিয় হয়েছে। যে কৃষকরা কখনো কোনো ধানের ফসল করেন নাই, কিন্তু তার জমিটা হয়তো পতিত পড়েছিল, কিন্তু বিনা 25 অধিক ফলনশীল হওয়ায় আর এটি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে পরিচিতি লাভ করায় অনেক কৃষকই এই ধানের চাষ বৃদ্ধি করেছেন, ধানের চাষ করেছেন। সত্যি আমরা বিনা যে কর্তৃপক্ষ আছেন, বিশেষ করে কুমিল্লা কেন্দ্রে সকলের আন্তরিক প্রচেষ্টার কারণে কুমিল্লায় বিনা ধান 25 এবং বিনা লেবু 1, বিনা লেবু 2 এবং সরিষা, বিনা সরিষা, বিনা তিল এই জাতগুলি খুবই জনপ্রিয়তা লাভ করছে।
তো সবাই ভালো থাকবেন। এই সংক্ষিপ্ত আকারে একটু বিনা উপকেন্দ্র কুমিল্লা সম্পর্কে প্রতিবেদন করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।